আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, ফিলিস্তিনিদের পাশে থাকা দৃঢ় প্রতিশ্রুতিতে শেষ হলো মার্চ ফর গাজা। গাজায় ইসরায়েলের বর্বর আগ্রাসনের প্রতিবাদে আয়োজিত মার্চ ফর গাজা কর্মসূচি শেষ হয়েছে। লাখো মানুষের অংশগ্রহণ এবং ফিলিস্তিনের পাশে থাকার অঙ্গীকারের মধ্য দিয়ে আজ রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে এই গণজমায়েত অনুষ্ঠিত হয়েছে। এরপর জানাবো, বগুড়ায় শ্রমিক দল নেতার হামলায় আহত ৩ পুলিশ সদস্য। বগুড়া ধুনট উপজেলা শ্রমিক দল নেতা এবং তার লোকজন পুলিশের উপর হামলা চালিয়ে চাঁদাবাজির মামলায় গ্রেপ্তারকৃত আসামিকে ছিনিয়ে নেওয়ার ঘটনা ঘটেছে। শুক্রবার ১১ এপ্রিল রাত ১২টার দিকে এই ঘটনা ঘটে। আহত পুলিশ সদস্যদের মধ্যে রয়েছেন এসআই হারুনুর রশিদ সর্দার ৪৭, কনস্টেবল মুজাফফর রহমান ৫৮ এবং জয়নুল আবেদিন ৪০। আহতদের ধুনট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হয়েছে। এবারে জানাবো, বিএনপি নেতার মন্তব্যের যে জবাব দিলেন সারজিস আলম। বিএনপি নেতাদের প্রতিহিংসামূলক বক্তব্য বর্জনের আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সারজিস আলম। তিনি আরও বলেছেন, অভ্যুত্থানে ছাত্রদের বড় ত্যাগ আর রক্তের বিনিময়ে এখন বিএনপি বুক ফুলিয়ে কথা বলতে পারছে। তাদের ছাত্রদের প্রতি ন্যূনতম সম্মান প্রদর্শন করা উচিত। তারা যেভাবে কথা বলছেন সেটি কোনোভাবেই কাম্য নয়। এদিকে ওবায়দুল কাদেরের ভাইরাল ছবিটি এআই দিয়ে তৈরি। সম্প্রতি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে দেখানো হয়েছে তিনি কলকাতার একটি হাসপাতালের সামনে রয়েছেন। তবে সেই ছবিটি এআই দিয়ে তৈরি করা বলে জানিয়েছে বাংলাদেশের ফ্যাক্ট চেক রিউমার স্ক্যানার বা তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান। এবারে জানাবো, চারুকলার দানবীয় ফ্যাসিস্টের মোটিভ পোড়ানোর ঘটনায় তদন্ত কমিটি। চারুকলা অনুষদে দানবীয় ফ্যাসিস্ট শেখ হাসিনার মোটিভ পোড়ানোর ঘটনায় ৫ সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। শনিবার ১২ এপ্রিল ঢাকা বিশ্ববিদ্যালয় জনসংযোগ দপ্তরের ভারপ্রাপ্ত পরিচালক মোহাম্মদ রফিকুল ইসলামের সই করা এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এবং সর্বশেষ জানাবো, বিক্ষোভে চলছে মুর্শিদাবাদ, গুলিতে এক কিশোর সহ নিহত ৩। ভারতে বিতর্কিত ওয়াকফ আইনের বিরুদ্ধে বিক্ষোভে জ্বলছে ভারতের মুর্শিদাবাদ সহ বিভিন্ন রাজ্য। এই বিক্ষোভে নিরাপত্তা বাহিনীর গুলিতে এক কিশোর সহ ৩ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। কেন্দ্রীয় সরকার যে ওয়াকফ সংশোধনী আইন পাশ করেছেন সেই নিয়ে গত কয়েকদিন ধরেই উত্তপ্ত ভারতের মুর্শিদাবাদ সহ পশ্চিমবঙ্গ এবং কয়েকটি জেলা। সেখানে বিক্ষোভে পুলিশ গুলি চালিয়েছে, এতে ৩ জন নিহত হয়েছে, ২১৮ জনকে গ্রেপ্তার করা হয়েছে। সেখানে মুসলিমদের লক্ষ্য করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গুলি করেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। ফিলিস্তিনিদের পাশে থাকার দৃঢ় প্রতিশ্রুতিতে শেষ হল মার্চ ফর গাজা কর্মসূচি। গাজায় ইসরায়েলের বর্বর আগ্রাসনের প্রতিবাদে আয়োজিত মার্চ ফর গাজা কর্মসূচি শেষ হয়েছে লাখো মানুষের অংশগ্রহণ এবং ফিলিস্তিনিদের পাশে থাকার অঙ্গীকারের মধ্য দিয়ে। শনিবার ১২ এপ্রিল রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে এই গণজমায়েত অনুষ্ঠিত হয়েছে। বিকেল ৩:15টায় বিশ্বখ্যাত কারি আহমেদ বিন ইউসুফের কোরআন তেলাওয়াতের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে শুরু হয় অনুষ্ঠান। শুরুতেই জনতাকে শৃঙ্খলভাবে অবস্থান নেওয়ার আহ্বান জানান বিশিষ্ট দায়ী শায়েখ আহমদুল্লাহ এবং মাওলানা মিজানুর রহমান আজহারি। এ সময় আজহারি তোলা স্লোগান গর্জে ওঠে জনসমুদ্র, উঠতে থাকে হাজার হাজার ফিলিস্তিনির পতাকা। প্যালেস্টাইন সলিডারি মুভমেন্ট বাংলাদেশের আয়োজনে এই সমাবেশে সভাপতিত্ব করেন জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের খতিব মুফতি আব্দুল মালেক। দুপুর ২টার আগেই কানায় কানায় পূর্ণ হয়ে যায় সোহরাওয়ার্দী উদ্যান, শাহবাগ, ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা, রমনা পার্ক, দোয়েল চত্বর, গুলিস্তান সহ আশপাশের পুরো এলাকা পরিণত হয় মানুষের ঢলে এক অনন্য ফিলিস্তিনপন্থী আন্দোলনে। সমাবেশে অতিথি মঞ্চে আহ্বান জানানো হলেও তারা কোনো বক্তব্য দেননি। মার্চ ফর গাজার ঘোষণাপত্র পাঠ করেন দৈনিক আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমান। ঘোষণাপত্রে মুসলিম বিশ্বের নেতাদের প্রতি আহ্বান জানানো হয় তারা যেন ইসরায়েলের সঙ্গে সব ধরনের সম্পর্ক ছিন্ন করেন এবং অবিলম্বে গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধের জন্য পদক্ষেপ গ্রহণ করেন। সেই সঙ্গে ইসরায়েলি পণ্য বর্জনেরও আহ্বান জানানো হয়। বগুড়ায় শ্রমিক দল নেতার হামলায় আহত ৩ পুলিশ। বগুড়ার ধুনট উপজেলা শ্রমিক দল নেতা এবং তার লোকজন পুলিশের উপর হামলা চালিয়ে চাঁদাবাজি মামলায় গ্রেপ্তারকৃত আসামিকে ছিনিয়ে নেওয়ার ঘটনা ঘটেছে। শুক্রবার ১১ এপ্রিল রাত ১২টায় ঘটনা ঘটে। আহত পুলিশ সদস্যরা হলেন থানার এসআই হারুনুর রশিদ সর্দার ৪৭, কনস্টেবল মোজাফফর হোসেন ৫৮ এবং আইনুল হক ৪০। আহতদের ধুনট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হয়েছে। এই ঘটনায় শনিবার ১২ এপ্রিল দুপুরে ধুনট থানার এসআই হারুনুর রশিদ সর্দার বাদী হয়ে শ্রমিক দল নেতাসহ ১১ জনের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন। এই মামলার আসামি উপজেলা সদরের চরধুনট গ্রামের বৈদা প্রামাণিকের ছেলে পৌর শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক আব্দুল মজিদ ৪০ এবং আব্দুল মজিদ প্রামাণিকের ছেলে শ্রমিক দল নেতার জামাই মহা আলম জীবন ৩৫কে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তারকৃতদের আদালতের মাধ্যমে বগুড়া জেলা কারাগারে পাঠানো হয়েছে। মামলার সূত্র থেকে জানা যায়, চরধুনট গ্রামের ব্যবসায়ী রতন কুমারের নিজস্ব জায়গায় নতুন বাড়ি নির্মাণ শুরু করেন। এ অবস্থায় ৮ এপ্রিল মহা আলম জীবন এবং তার লোকজন রতন কুমারের কাছে ৫ লক্ষ টাকা চাঁদা দাবি করে, কিন্তু চাঁদার টাকা না পেয়ে ১০ এপ্রিল রাতে তারা নির্মাণাধীন বাড়ি গুঁড়িয়ে দিয়ে নির্মাণ সামগ্রী নিয়ে যায়। এই ঘটনায় রতন কুমার বাদী হয়ে ১১ এপ্রিল রাতে মামলা দায়ের করে। ওই মামলায় মহা আলম জীবনসহ চারজনকে আসামি করা হয়। পুলিশ ওই রাত প্রায় ১২টায় অভিযান চালিয়ে মামলার এজাহারভুক্ত আসামি মহা আলম জীবনকে তার নিজ বাড়ি থেকে গ্রেপ্তার করে। এ সময় শ্রমিক দল নেতা আব্দুল মজিদের নেতৃত্বে পুলিশের উপর হামলা চালিয়ে আসামিকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা চালায়। সংবাদ পেয়ে অতিরিক্ত পুলিশ ঘটনাস্থলে পৌঁছে গ্রেপ্তারকৃত আসামি সহ অন্যান্য পুলিশ সদস্যদের উদ্ধার করে। গ্রেপ্তারকৃত আসামি মহা আলম জীবনকে থানায় নেয়ার পর তার শ্বশুর শ্রমিক দল নেতা আব্দুল মজিদ দ্বিতীয় দফায় পুলিশের উপর হামলা চালিয়ে আসামিকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। তখন পুলিশ থানা চত্বর থেকে শ্রমিক দল নেতা আব্দুল মজিদকে গ্রেপ্তার করে। এই ঘটনায় থানার এসআই হারুনুর রশিদ বাদী হয়ে একটি মামলা করেছে। ওই মামলায় গ্রেপ্তারকৃত শ্রমিক দল নেতা আব্দুল মজিদ এবং তার জামাই মহা আলম জীবন ১১ জনের নাম উল্লেখপূর্বক অজ্ঞাত আরও ৮ থেকে ১০ জনকে আসামি করা হয়েছে। বিএনপি নেতার মন্তব্যের যে জবাব দিলেন সারজিস। বিএনপি নেতাদের প্রতিহিংসামূলক বক্তব্য বর্জনের আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সারজিস আলম। তিনি বলেছেন, অভ্যুত্থানে ছাত্রদের বড় ত্যাগ আর বক্তব্যের বিনিময়ে এখন বুক ফুলে কথা বলতে পারছেন। তাই আগামীর বাংলাদেশে যেন রাজনৈতিক দল ক্ষমতায় আসুক না কেন, অভ্যুত্থানে এই ছাত্রদের প্রতি তাদের শ্রদ্ধা থাকা উচিত। শনিবার ১২ এপ্রিল দুপুরে পঞ্চগড়ের ধাক্কামারা ইউনিয়নের মীরগড় জেলা প্রশাসন ইকো পার্ক পরিদর্শন করে তিনি এসব কথা বলেছেন। সারজিস বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদুর মন্তব্য, ডক্টর ইউনূসের দরকার কি সারজিসই প্রধানমন্ত্রী হোক, এর প্রতি উত্তরে বলেছেন, এটি কোনো রাজনৈতিক নেতার মন্তব্য নয়, এটি ওনার ব্যক্তিগত মন্তব্য। আমরা আমাদের জায়গা থেকে এটা প্রত্যাশা করি না, কারণ আমাদের থেকে রাজনীতি অনেক সিনিয়র উনি, কিন্তু ওনার কথাবার্তা বিভিন্ন মারাত্মক রকমের ভুল রয়েছে। এর আগে তিনি মিজানুর রহমান আজহারিকে বলেছিলেন, কোন আজহার নাম আজহার। তিনি আর বলেন, রাজনীতিতে তারা আমাদের সিনিয়র, আমরা তাদের কাছে শিখব। বাংলাদেশের রাজনীতিতে যদি প্রতিহিংসামূলক বা কাউকে ছোট করে বক্তব্যের কালচারটা আবার তৈরি করেন, যেটা আমরা দেখতাম শেখ হাসিনা ডক্টর ইউনূসকে ছোট করে বিভিন্ন কথা বলতেন বা খালেদা জিয়াকে ছোট করে বিভিন্ন কথা বলতেন, এটা বাংলাদেশের রাজনীতিতে রাজনৈতিক ব্যক্তিত্বের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক নষ্ট করে ফেলেছিল। আমরা সিনিয়র রাজনীতিবিদদের থেকে একই কালচার বা একই আচরণ তাদের মাধ্যমে দেখতে চাই না।
ওবায়দুল কাদেরের ভাইরাল ছবিটি এআই দিয়ে তৈরি। সম্প্রতি ইন্টারনেটে ওবায়দুল কাদেরের একটি ছবি ভাইরাল হয়েছে। সাবেক মন্ত্রী, আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের এই নেতাকে প্রতিবেশী দেশ ভারতের কলকাতার রাস্তায় দেখা গেছে এমন দাবি করা ওই ছবিটি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হচ্ছে। ভাইরাল ছবিটি ওবায়দুল কাদেরকে নর্থ সিটি নামে একটি হাসপাতালের সামনে দাঁড়িয়ে থাকতে দেখা গেছে, যেখানে পরনে থাকা একটি মুখ ঢেকে আছে। আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের এই নেতাকে হেঁটে চলার ভঙ্গিতে দেখা গেছে। পাশাপাশি ছবিতে ওবায়দুল কাদেরের চোখে চশমা এবং হাতে ঘড়িও দেখা যায়। ফেসবুক ছাড়াও এক্স, ইনস্টাগ্রাম, ইউটিউবেও ছবিটি পোস্ট করা হয়েছে। তবে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়া ছবিটি বাস্তব নয় বলে জানিয়েছে তথ্যের সত্যতা যাচাইকারী প্রতিষ্ঠান রিমার স্ক্যানার। কৃত্রিম বুদ্ধিমত্তা এআই প্রযুক্তির সহায়তায় ছবিটি বানানো হয়েছে বলে জানা গেছে। ছবিটিতে থাকা নর্থ সিটি নামের হাসপাতাল নিয়ে অনুসন্ধান থেকে জানা যায়, প্রকৃতপক্ষে কলকাতার বাগমারি রোডে এমন একটি হাসপাতাল রয়েছে। সার্চ ইঞ্জিন গুগলে ওই হাসপাতালের ছবি পাওয়া যায়। তবে ভাইরাল ছবিটির সঙ্গে হাসপাতালের একাধিক ছবির এক ও দুই তুলনা করা হলে হাসপাতালে গঠনগত দিক থেকে বেশ কিছু পার্থক্য পাওয়া গিয়েছে। এরই মধ্যে কলকাতার বাগমারি রোডে অবস্থিত নর্থ সিটির সামনের অংশে ৫টি জানালা থাকলেও ওবায়দুল কাদেরের ভাইরাল হওয়া ছবিটির পিছনে ৪টি জানালা রয়েছে। অন্যদিকে গুগলে পাওয়া ছবিগুলো হাসপাতালের প্রবেশপথের ডান পাশে থাকা নীল রঙের একটি